বীর গোধাকে ডাকছে।
ও গোধন চাঁদকে?
ওকে গোধন চাঁদ বলো তোমরা?
হ্যাঁ হ্যাঁ, শোনো শোনো, বীর গোধাকে এখান থেকে ডাকলে শুনতে পাবে না, কারণ ও ছয় মাস জেগে থাকে আর ছয় মাস ঘুমায়।
ও হ্যাঁ বলো। তাহলে ওরে বাবা,
তুমি যদি ওই ছয় মাস ঘুমানোর মধ্যে মাসে আসো তাহলে খুঁজে পাবে না। আর তাছাড়া ওকে খুঁজতে হলে বিচুলি পালা নাই, পোয়াল পালা নাই, ছাইগাদা, এইসব জায়গায় দেখতে হবে।
তাছাড়া কেন সেখানে থাকে কেন?
ভগবান জানে ওই ছ মাস ঘুমাই, ওর বড় যন্ত্রণা জ্বালা যন্ত্রণা দেয় হয়তো, সেই জন্য পোয়াল পালার মধ্যে গিয়ে লুকিয়ে ঘুমায়। দেখো দেখো, হ্যাঁ দেখো দেখো।
আর একবার ডেকে দেখি। ও গোধন চাঁদ, বাড়িতে আছো গোধন চাঁদ?
কে আমায় গোধা গোধা বলে ডাকছে?
ওবি, তুমি কোথায় ছিলে? আরে আমি আছি এদিকে। ও এখন ওই ঘুমের ঘরে রয়েছো?
এখনো ঘুমের ঘোর যায়নি গো।
ছয় মাস ঘুমায়, ছয় মাস দেখি থাকে।
ছেলেটাকে অকাল নিদ্রা ভঙ্গ করলি
ও
কে?
গো। আরে
বি, ঘুম ভেঙেছে?
কে?
আরে আমি যে হই শোনো না। ও গোধন চাঁদ,
কে? কে তুমি?
আরে শোনো শোনো, তুমি নিজ মন্দিরে বসে রয়েছো, আর আমি কি দেখে এলাম জানো?
বলো। হ্যাঁ, আরে কি দেখেছো?
আজকে ওই গঙ্গার মাঝ দিয়ে একটি পরম সুন্দরী ভেসে চলেছে, রমণী।
হ্যাঁ, অমনি।
অমনি নয়, রমণী।
রমণীকে কাহাকে বলা হয়?
রমণী মানে জানো না?
হ্যাঁ
রমণী কাকে বলা হয় জানো?
বলো।
যার গতি স্থির মতি স্থির তাকেই বলা হয় রমণী। আর তুমি না নারী বলো ভালোবাসো?
একটাই দুই দুটি নারী আমার ঘরে আছে,
তোমার ঘরে? ওরে বাবারে, তোমার
এই কি বললে? নারী নাকি?
দুইটি নারী আমার ঘরে আছে।
নারী নয়, নারী নারী নয়, পেটের নারী ভুড়ি ওই নারী।
হ্যাঁ কি
আরে নারী, হ্যাঁ বলছি দুটি আছে
নারী?
নারী না নারী, নারী।
হ্যাঁ না
রি।
রি।
হ্যাঁ জানো গো ধনচাঁদ, তোমার মন্দিরে যে দুটি নারী রয়েছে তাদের থেকে সুন্দরী তোমারও দুটো বউ হলো একদম ভালো না, তোমার যে দুটো আছে মন্দিরে।
হ্যাঁ বলো বলো বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমায় কি করতে হবে?
আরে তুমি বেশি নারী ভালোবাসো বলে সংবাদটি তোমাকে দিতে এলাম।
হ্যাঁ
হ্যাঁ, আজকে ওই রমণীকে যদি তুমি বিবাহ করো তোমার বাম ভাগে যা মানাবে না।
হ্যাঁ যদি করি তাহলে আমায় যেতে হবে গঙ্গার কূলে।
হ্যাঁ,
তবে বেশ, তোমার কথা মতো আমি চলে গেলাম সেই গঙ্গা।
আরে থামো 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 বাপু, এইভাবে গেলে হয়?
তবে
আরে তোমার তো ছলনা রয়েছে একটি, ওই যে মৎস্য ধরা
ও, তাহলে সেই সুন্দরী রমণীর কাছে যেতে হলে আমাকে ছলনার আশ্রয় নিতে হবে।
ছলনার আশ্রয় নিতে হবে।
তবে শোনো,
বলো,
আমি আমি কিন্তু ওই শুকনো পুকুরে সেই সেই কি যেন চণ্ডীদাস জাল ফেলে বসেছিল ছয় মাস অপেক্ষা করে, কিন্তু আমি কিন্তু হ্যাঁ ছিপ ফেলে বসেছিল, ছয় মাস ধরে অপেক্ষা করেছিল।
জাল ফেলে না ছিপ ফেলে?
কিন্তু আমি ওই শুকনো টুকনো ভালোবাসি না, আমি রসালো কিন্তু ভালোবাসি।
রসালোই তো, সেই রসালো, তুমি গেলেই বুঝতে পারবে, দেখলেই।
হ্যাঁ, তাহলে আমার যেতে হবে মৎস্যধর।
অবশ্যই
তবে বেশ,
তুমি যাও মন্দিরে ফিরে যাও, তোমার যে দুটি গিন্নি রয়েছে সে তোমার স্ত্রী দুটিকে বলবে, সমস্ত কিছু জোগাড় করে দিবে, তুমি মৎস্য ধরা ছলনা করে রমণীকে নিয়ে আসবে।
হ্যাঁ রয়েছে, হ্যাঁ তবে বেশ, যে কথা দিলে আর নয়, আমি এক্ষুনি যাব হ্যাঁ মৎস্য ধরতে ওই গঙ্গার কূলে।
যাও।
বেশ, আমি চলে গেলাম। কই গো হ্যাবরা গোবরার মা, হ্যাবরা গোবরার মা,
বলি কে গো?
খুজলি বালি চুলকিনি বালি, হ্যাঁ বলো।
আবার শুনছো? কখন আসলি?
হ্যাঁ কখন আসলে?
এই কখন এসেছো স্বামী?
স্বামী কিরকম কথা? নাইতে আইসি।
কেনে
এই বোধন
কখন এসেছো?
কেন আমাকে দেখতে পাওনি?
দেখতে পাইনি তো।
সর্বনাশ।
ওরম করছে কেন?
শোনো শোনো, দূরে থাকো, ওই চুলকানো রোগটা ছোঁয়াচে রোগ।
চুলকাও। হ্যাঁ বলো।
হ্যাঁ
হ্যাঁ, রূপসীটা এসে চুলকানো ভুলে গেছো?
সেই জন্য তো আমি হ্যাঁ তোমার কাছে বেশি থাকি না।
আমি জানি তো তুমি আমায় কত ভালোবাসো।
টাকা টাকা করছো কেন?
তবে শোনো, তোমাদের আমিও খুব ভালোবাসি, হ্যাঁ তাই তোমাদের দুঃখ কষ্ট আমি সহ্য করতে পারছি না।
বলো। হ্যাঁ, দুঃখ কষ্ট, আমাদের আবার দুঃখ কষ্ট কিসের?
এখন আমার এখন আমার মনে ইচ্ছা জেগেছে তোমাদের ভালো ভালো খাওয়াবো আর তোমাদের উপর জৌলুস ফিরাবো।
হ্যাঁ তাই
ভালো খাওয়ালেই ঘরের গিন্নিদের উপর জৌলুস ফিরবে।
ভালো আসবে।
কি খাবি গো?
শোনো,
বলো।
বলো
আমি আজকে কি করবো জানো?
কি?
আমি মৎস্য ধরতে যাবো, মৎস্য।
মৎস্য?
হ্যাঁ,
বাবা, আগে সোজা করতে করলো গো।
তবে শোনো, মৎস্য ধরতে যাবো, সেই ছিপকল গুলো ঠিক আছে?
বলো
ছি ছি, ওই ছিপ কি করেছে জানো?
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে?
ওই শোনো ছোট বোর কাছে।
কি বলো, ওই ছিপটা কি করেছো তুমি?
কে? আমি চিপটা হ্যাঁ কি করব?
হ্যাঁ হ্যাঁ
তোমাকে তো বললি বললি, তুমি তো শোনো না, সারাদিন নাকে তেল দিয়ে ঘুমাও।
হ্যাঁ হ্যাঁ,
ঘরে একদিন কিছু খড়ি ছিল না।
করেছিল না।
তোমাকে কতবার করে বললাম, ও গো ঘরে খড়ি নাই, খড়ি নিয়ে এসো গা, দুটো খেতে তো হবে। খড়ি নিয়ে আসতে গেল না।
হ্যাঁ,
আমি পায়ে আলতা পড়েছি,
আরে খড়ি নাই তো খেয়েছে, দুই এক খাজাইলি দিবা।
দুই আলতা চালবো মানে
হ্যাঁ, তুমি একা খাজাইবা, বড় কিনে একা খাজাইবে।
এই
হ্যাঁ,
খড়ি নেই, পাটকাঠি নেই, কিছু নেই।
শুনবা তো কি সুন্দর করে পায়ে আলতা পড়েছি, দেখছি কাদা হয়েছে, জলও হয়েছে, পায়ে যেতে আলতা ধুই যায়।
ও বলো বলো। হ্যাঁ,
তাই সেটা কি করে জানো?
কি করেছ?
আমি যে ঘরে এত সুন্দর খড়ি থাকতে আমি কেন নিচে যাব খড়ি কুড়াতে? তাই ওই ছিপটায় জল দিয়েছি।
বাহ, খুব ভালো কাজ করেছো তোমরা। তাহলে সেটা হলো।
বুদ্ধি আছে।
হ্যাঁ, বংশীটা ঠিক আছে তো?
বংশী কি?
হ্যাঁ, ওই যে বংশী মাছ মারা।
বংশী কি? বংশী না বংশী?
হ্যাঁ, বংশী।
কি জ্বালা! ওই যে ও জানে, আমি জানি না সব।
বলো।
কি করেছি জানো?
হ্যাঁ
ওই বংশী একদিন পাপড় ভাজা যাচ্ছিল, আমার কি খেতে মন চাইলো,
হ্যাঁ, আরে
অত খাই হয় না, পাপড় ভাজা খেতে চাইছে।
দি ওই বংশী দিয়ে আমি পাপড় ভাজা খেলাম।
তাই তো, তাই তো তোমাকে আমার এত চাইটি খেতে মন যায়।
তা
হ্যাঁ হ্যাঁ, পাপড় ভাজা খাই ভরে ফেলিস। পাপড় ভাজা, পাপড় ভাজা খাবা?
বেশ হয়েছে।
কি করে বাবা, ছি,
শোনো, ছেড়ে দিলাম সে কথা।
এই বোন গোপন হয়েছে উপর দেখ না
তবে বলে কি, ঘরে তো ওই যে সেদিনকে নিয়ে এসেছিলাম বাইশ মণ
কি নিয়ে আসলাম?
এখানে।
লোহা, ঘরে বাইশ মণ লোহা ছিল, সেই লোহাটা কোথাতে?
হ্যাঁ, ওই বাইশ মন লোহা, ওই বাইশ মন লোহা তোমার ছোট বউ ঝাড় দিতে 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 ওই বাইরে বের করে দিল যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই গোলাপ
বলে কি, আমি সাতশো গোদার মধ্যে আমি হচ্ছি প্রবল বীর। আরে এ তো দেখছি আমার থেকে বীর। বউ, ও বউ,
এই গোধন, হ্যাঁ।
ঠিক চোখটা
এই গোধন,
দাঁড়া তোমরা এখন দাঁড়াও।
দাঁড়ালাম, তুই আমার কাছে আয় না, চুল খায়।
বাবারে বাবা, কত জন্মের তপস্যাকে তোমাদের মতন বউ পাইছি আমি আর কি বীর। ঝাঁটার আগাতে আগাতে ঝাঁটাতে ঝাঁটাতে বাইশ মণ লোহা ওই গোলাপ তলায় ঢুকে দিয়েছে।
হ্যাঁ, গুহার তলা নাকি?
এ কি যেমন তেমন বীর। তাই ওরে ওরে মা, মা গো, একবার আশীর্বাদ কর মা, তোকে চরণ ধুলি আমাদের আমাকে দে মা, চরণ ধুলি দে মা, চরণ ধুলি
বলো বাবা, বলো না। আশীর্বাদ। এই ছোট
ছি ছি,
দে।
ও
আশীর্বাদ করো।
আশীর্বাদ হয়েছে তো কি করে দিতে হয়? আমরা তো ওই করে দিই।
তবে শোনো, আমি বাইশ মণ লোহা নিয়ে ওই কর্মকারের ঘরে যাব,
বলো।
হ্যাঁ,
হ্যাঁ,
আর তোমরা ওই ডুরি ডুরি ছিপের ডুরি কাটো।
ছিপের দড়ি কাটবো তবে বেশ।
হ্যাঁ বলো কিভাবে কাটছো দেখাও, তুমি একটিবার দেখাও, ভালো করে কাটো।
ও তুমি দেখবা, বস থাকো তাহলে।
হ্যাঁ
বসো।
তবে শোনো শোনো, তোমরা ডুরি পরে কাটো, একসঙ্গে সব কাজ করাটাই ভালো।
কি করব?
হ্যাঁ ওই বাইশ মণ লোহা আমার বারান্দায় গুজি দাও।
বারান্দা মানে ওই
এই দেখো বারান্দা।
আর ওটা বারান্দা না,
বারান্দা।
হ্যাঁ ও যাক, তাহলে এবার সেভ করলে ডুরি কাটো তোমরা।
ওটা কমর।
বেশ, তুমি অপেক্ষা করো।
হ্যাঁ আমি চলে গেলাম কর্মকার গৃহে। হুম বেশ বেশ।
দুর্গা দুর্গা।
না না আর নয়, রমণী মানে সুন্দরী নাগাল পেয়েছি যখন, একটিবার আমি ওই কর্মকার গৃহে থেকে ঘুরে আসি। বলি কর্মকার দাদা, ও কর্মকার দাদা,
কিরে ভাই?
বাড়ি আসিস নাকি রে ভাই?
আরে আসে বাড়ি নাই, ঘর ঘর গিয়েছে।